নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, বদলাচ্ছে আইন, অনলাইনে জমি বাড়ির রেজিস্ট্রি। আইন বদলানোর কারণে অনলাইনেই হবে জমি এবং বাড়ির রেজিস্ট্রি। কিভাবে সেটা আমরা একটু দেখে নেব। প্রপার্টি অনলাইন রেজিস্ট্রেশন কীভাবে হতে পারে। বলছে, গত 11 বছরের জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একাধিক অত্যাধুনিক ব্যবস্থা চালু করেছে রাজ্য সরকার। কোভিডকালে শুরু হয়েছিল রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন, কিন্তু আইনি জটিলতার কারণে স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে সম্পূর্ণ ফেসলেস বা বাড়িতে বসে অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করা যায়নি বলেই মত প্রশাসনিক মহলে। জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে জালিয়াতি ঠেকাতে সময়োপযোগী পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট আইনে যে পরিবর্তন, সেই বিষয়টি পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের তরফে কেন্দ্রকে জানানো হয়েছে বলে সূত্রের খবর। কার্যত বাংলার চাপে অবশেষে মোদী সরকার 116 বছরের পুরনো রেজিস্ট্রেশন আইনে ঢালাও পরিবর্তন করতে চলেছে বলে খবর। তো এবার দেখুন বন্ধুরা, বর্তমানে জমি বাড়ি রেজিস্ট্রেশন হয় 1908 সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী। দেখুন, দেশ স্বাধীন হয়েছে 1947 সালে, কিন্তু 1948 সালে ইংরেজি তৈরি করা আইনে কিন্তু জমি বাড়ি রেজিস্ট্রেশন হচ্ছে। সম্প্রতি দেশে ভারতীয় দণ্ডবিধি বা ইন্ডিয়ান পেনাল কোড IPC পরিবর্তনে ভারতীয় ন্যায় সংহিতা BNS কার্যকর করেছে কেন্দ্র। অথচ রেজিস্ট্রেশন অ্যাক্ট বদল করা নিয়ে রাজ্যের তরফে বেশ কয়েক বছর ধরে বারংবার বলা হলেও কেন্দ্রের তরফে তা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সূত্রে খবর, বাংলা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটকের পাশাপাশি আরও কয়েকটি রাজ্য সম্প্রতি এই দাবিতে কেন্দ্রের উপর চাপ বাড়িয়েছে। তারপরেই নড়েচড়ে বসেছে মোদী সরকার। জানা গিয়েছে, বর্তমান আইনে সংশোধনী আনার বদলে সময় উপযোগী বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে একেবারে নতুন আইন আনতে রাজ্যগুলির সঙ্গে ভার্চুয়াল আলোচনা শুরু করেছে মোদী সরকার। এক্ষেত্রে ইতিমধ্যে কেন্দ্রের তরফে রাজ্যগুলির মতামত চেয়ে পাঠানো হয়েছে। রাজ্যের প্রশাসনিক মহলের মতে 1908 সালের পরিস্থিতির সঙ্গে 2024 সালের কোনো মিল নেই। বিভিন্ন সময় সংশোধনী হলেও বর্তমানে এর ঢালাও পরিবর্তন প্রয়োজন, না হলে বহু ক্ষেত্রে আটকে যাচ্ছে উন্নত প্রযুক্তির ব্যবহার করে সমোপযোগী পদক্ষেপ নেওয়ার কাজ। রেজিস্ট্রেশন পদ্ধতি যত বেশি অনলাইন নির্ভর হবে, এই ক্ষেত্রে তত কমবে জালিয়াতির ঘটনা, ভোগান্তির শিকার হতে হবে না আমজনতাকে। এটা কেন্দ্রীয় আইন, ফলে নয়াদিল্লি নতুন আইন বা আইনে ঢালাই পরিবর্তন না আনলে সংশোধনীর ক্ষেত্রে রাজ্যগুলি হাত বাঁধা থাকছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এবার আইন পরিবর্তন হতে যাচ্ছে। কেন্দ্রের তরফে রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্ত কাজকর্মের ভার গ্রামোন্নয়ন দপ্তরের অধীনে থাকা ডিপার্টমেন্ট অফ ল্যান্ড রিসোর্সেস। সূত্রের খবর, আইন বদল হলে সাব রেজিস্ট্রারদের ক্ষমতা অনেকটা বৃদ্ধি পাবে। এক আধিকারিক জানিয়েছেন, বেশ কিছু ক্ষেত্রে জমির মালিকের নাম ব্যবহার করে অন্য কোনো মালিক রেজিস্ট্রেশন করছেন বলে অভিযোগ ওঠে। নতুন আইন তৈরি হলে এই ধরনের অভিযোগ যাতে একটিও না আসে তা সুনিশ্চিত করা যাবে। বর্তমানে জালিয়াতির নানা উপায় বেরিয়েছে, তার মোকাবিলা করতে প্রয়োজন ফুল প্রুফ ব্যবস্থা। ইংরেজ আমলের এই আইন প্রবর্তিত না হলে যা কোনোভাবে সম্ভব নয়। তো বন্ধুরা, এটা সত্যি কথা যে একজনের জমি আরেকজন কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু রেজিস্ট্রেশন বা জালিয়াতি করে নিচ্ছে, কাউ ঠকিয়ে নিচ্ছে, কোনো গরিব মানুষের, অশিক্ষিত মানুষের, এই সমস্ত কিছু কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু হচ্ছে। নতুন আইন আসলে কিন্তু অনলাইনে বসে কিন্তু আপনি এটা করতে পারবেন। ফটো, লাইভ ফেস ক্যাপচার, এই সমস্ত কিছু প্রসেস প্রযোজ্য থাকলে সেক্ষেত্রে কিন্তু জালিয়াতি বা ঠকবাজি কিন্তু আটকানো যাবে। তো বন্ধুরা, এই ছিল update. Thank you so much.